আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। বহু অপেক্ষার পর অবশেষে রিলিজ হলো কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম টিজার। টিজার নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। এই টিজার দেখার পর দর্শকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, অনেকেই তুলনা করছেন মেহমেদ ফাতিহ সিরিজের ট্রেইলারের সাথে। টিজারটা কতটুকু কুরুলুস প্রেমীদের আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে এবং কি কি সমালোচনা হচ্ছে সবকিছুর বিস্তারিত আলোচনা থাকবে এবং কুরুলুস উসমান সিজন সিক্স এর trailer এবং প্রথম ভলিউম কবে রিলিজ হবে সেই আপডেটটাও জানিয়ে দিব ইনশাল্লাহ। সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কুরুলুস উসমান সিজন সিক্স এর টিজারটি আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি দশের মধ্যে কত মার্ক দিবেন। তো দর্শক, প্রথমে আমরা আলোচনা করব কেমন হলো কুরুলুস উসমান সিজন সিক্স এর টিজার। আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম শনিবার প্রথম টিজার আসবে, তাই কিন্তু হলো। শনিবার সন্ধ্যায় কুরুলুস উসমান সিরিজের পরিচালক মেহমেদ বোজদাক এক পোস্টের মাধ্যমে টিজার রিলিজের বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশ সহ পৃথিবীর বেশ কয়েকটি দেশে কুরুলুস প্রেমীরা অপেক্ষায় ছিলেন কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম টিজারের অপেক্ষায়। সবাই খুবই এক্সাইটেড ছিলেন কেমন হবে Osman bey র নতুন লুক। যদি এক কথায় বলতে হয় তাহলে বলবো এই টিজার দেখার পর সকলেই মারাত্মকভাবে হতাশ। প্রত্যাশার প্রাপ্তি বলতে এই টিজারে হতাশা ছাড়া আর কিছুই নেই। এখন চলুন বিশ্লেষণ করা যাক সিজন সিক্স এর এই টিজারে কি এমন ছিল যা দেখার পর এত সমালোচনা হচ্ছে। ধরে ধরে সবকিছুর বিশ্লেষণ করব। আমাদের নিয়মিত আপডেট ভিডিওতে আমরা আগাম তথ্য জানিয়েছিলাম সিজন সিক্সে Osman bey এবং বালা হাতুনের লুকে কোনো পরিবর্তন আসবে না এবং সিজন ফাইভ যেখানে শেষ হয়েছে ঠিক সেখান থেকে শুরু হবে সিজন সিক্স। আর টিজারে সেটাই দেখা গেল। গাজী আলপকে টিজারের একটি দৃশ্যে দেখা যায়, সে এখনো সিজন ফাইভের মতোই ছোট রয়েছে। পুরো টিজার জুড়ে ছিল প্রেম কাহিনী। Osman bey এবং বালা হাতুনের প্রেম ছাড়া এই টিজারে কিছুই ছিল না। যুবক চেহারায় নিজের স্টারডম ধরে রাখাকেই প্রাধান্য দিয়েছেন Osman bey এবং বালা হাতুন। প্রতিটি সিজনেই Osman bey আরো যুবক হচ্ছেন, অথচ সিরিজে তার দুই ছেলে বিয়ে করেছে গত সিজনে। এই সিজনে ওরহান বে এবং আলাউদ্দিন বের বাচ্চাদেরও হয়তো দেখতে পাবো, কিন্তু Osman bey ও বালা হাতুনের চেহারায় বার্ধক্যের কোনো ছাপ নেই। গত সিজন অর্থাৎ কুরুলুস উসমান সিজন ফাইভ নিয়ে অনেক সমালোচনা হয়েছে। পুরো সিজন জুড়ে ওরহান হলুফিরা এবং আলাউদ্দিন গঞ্জা হাতুনের প্রেম কাহিনী দেখানো হয়েছে। অনেকেই আশঙ্কা করছেন আরও একটি প্রেম কাহিনীমূলক সিজন আসতে যাচ্ছে, এটা একটা ঐতিহাসিক সিরিজ, রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে মনোযোগ না দিয়ে সিরিজের নারী চরিত্রের বাড়াবাড়ি ইতিহাস বিকৃতি ছাড়া আর কিছুই নয়। অনেকেই এই টিজার দেখার পর মেহমেদ ফাতিহ সিরিজের trailer এর সাথে তুলনা করছেন কুরুলুস উসমান সিজন সিক্স এর এই টিজারকে। মেহমেদ ফাতিহ সিরিজের trailer যেখানে আগুন ঝরা অবস্থা, আর এত জনপ্রিয় সিরিজ হওয়ার পরেও কুরুলুস উসমান সিজন সিক্স এর টিজার একটা প্রেমের গান ছাড়া আর কিছুই না। পুরো টিজার জুড়ে Osman bey আর বালা হাতুনের ঘোড়া দৌড়, কোনো নতুনত্ব নেই। Osman bey বালা হাতুনের কস্টিউমে নেই পরিবর্তন, লুকে নেই পরিবর্তন। উল্লেখযোগ্য কোনো নতুন চরিত্রের দেখা নেই টিজারে। শুধুমাত্র একটি শিশু শিল্পীকে নতুন দেখা গিয়েছে, যার নাম তথ্যমতে আয়শা হাতুন হবে। বুরসা বিজয় বা গায়ে কাটা দেওয়ার মতো কোনো যুদ্ধের সিন নেই, যেখানে মেহমেদ ফাতিহ সিরিজের trailer দেখলে রক্ত গরম হয়ে যায়, অথচ কুরুলুস ওসমানের মতো একটি ঐতিহাসিক কাহিনী নিয়ে নির্মিত সিরিজের সিজন সিক্সে এসেও এমন দশা। অনেকেই মারাত্মক হতাশ এমন টিজার দেখার পর। কুরুলুস উসমান সিরিজ প্রেমীদের আকাঙ্ক্ষার বিন্দু মাত্র পূরণ হয়নি। এখন দেখার অপেক্ষা মূল trailer এবং ভলিউমে কি করেন পরিচালক। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম trailer কবে প্রকাশ পাবে। আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট হচ্ছে, শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে এই সপ্তাহের শেষের দিকে আমরা কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম trailer দেখতে পাবো এবং সাথে সাথেই বাংলা সাবটাইটেল সহ অনুবাদ আর্তুগ্রুল ফেসবুক পেজে দেখতে পাবেন। এছাড়াও কুরুলুস উসমান সিজন সিক্সে এখন পর্যন্ত পনেরো এর অধিক নতুন অভিনেতা অভিনেত্রী যুক্ত হয়েছে, যারা খুবই দক্ষ। এর আগেও বিভিন্ন সিরিজে তারা কাজ করেছেন। আগামী দুই অক্টোবর কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম প্রচার হওয়ার কথা রয়েছে। কোনো সমস্যা হলে পরের সপ্তাহে নয়ই অক্টোবর প্রথম ভলিউম প্রচার করা হবে।